Jahannam দাউ দাউ করে জ্বলছে আগুন, কিচ্ছু বোঝার আগেই শেকলে বেঁধে আপনাকে টেনে নেওয়া হচ্ছে। চারপাশে চিৎকার, কান্না আর আফসোস। হ্যাঁ ভাই, এটাই Jahannam। আজকের এই ভিডিওতে আমরা জানব জাহান্নামে আল্লাহ কাদের সাথে কেমন আচরণ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ অনেক কিছু জানতে পারবেন। Jahannam বাস্তব, কল্পনা নয়। অনেকে ভাবে Jahannam একটা ভয়ের গল্প, কিন্তু কোরআনে একশত ছাব্বিশ বার জাহান্নামের উল্লেখ আছে। সূরা নিসা, আমি তাদের ত্বক পুড়িয়ে দেব, আবার ত্বক সৃষ্টি করব, যাতে তারা শাস্তি অনুভব করে। কারা যাবে জাহান্নামে? যারা নামাজ ত্যাগ করে। কুরআন, জান্নাতীরা জিজ্ঞেস করবে, তোমরা জাহান্নামে কেন? জাহান্নামীরা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুদ্দাসসির, যারা মিথ্যা বলে, প্রতারণা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বিতীয় মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, মিথ্যাবাদী। দুই, প্রতারক। তিন, আত্মীয়তা ছিন্নকারী। তিরমি, রিয়া করে ইবাদত করা। কুরআন, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। সূরা মাউন, অহংকারী ও ধনভোগী মানুষ। হাদিস, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। জাহান্নামে কেমন আচরণ করা হবে? কুরআন, তাদের গলায় পরানো হবে শিকল, আগুনে পোড়ানো হবে মুখমণ্ডল। সূরা গাশিয়া। দুই, খাবার জাক্কুম ফল হবে আগুনের, গলা দিয়ে নামবে না। পানি ফুটন্ত পানি ও পুঁজ যা পেট ছিন্ন ভিন্ন করে ফেলবে। তিন, পরিহিতি আগুনের পোশাক। হাদিস, তাদের পোশাক আগুনে তৈরি করা হবে। চার, ঐক্যবদ্ধ না, একা একা শাস্তি ভোগ, সবাই থাকবে গর্তে গর্তে, আফসোস করতে করতে, হায় যদি আমি রাসূলের পথ ধরতাম। সূরা ফুরকান। জাহান্নামে কাদের শাস্তি আরও ভয়ানক হবে? ইলম থাকা সত্ত্বেও না মানা মানুষ, আলেম কিন্তু আমলহীন। হাদিস, প্রথম যে তিনজন জাহান্নামে যাবে তাদের একজন হবেন যিনি জ্ঞান শিখিয়েছেন কিন্তু আমল করেননি। যারা অন্যকে বিভ্রান্ত করেছে, ইউটিউবার, বক্তা, নেতা, যারা মানুষকে গোমরাহ করেছে, অভিভাবকরা যারা সন্তানকে ইসলাম শেখায়নি। সন্তান যদি ইসলাম না জানে, বাবা মা জবাবদিহি করবে। কিভাবে বাঁচব এই শাস্তি থেকে? নিয়মিত নামাজ ও তওবা, রিয়া ও অহংকার থেকে বেঁচে থাকা, গোপনে সদকা দেওয়া যেন জান্নাতও হাসে। দোয়া, হে আল্লাহ, জাহান্নামের শাস্তি থেকে আমাকে রক্ষা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সাতবার পড়তেন। ভাই ও বোনেরা, Jahannam একটা ভয়ানক বাস্তবতা, কিন্তু আল্লাহ বলেছেন, যে আমার কাছে ফিরে আসে আমি তাকে ক্ষমা করি। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক করুন, শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, সাবস্ক্রাইব করুন জান্নাতের পথে একসাথে চলার জন্য।